সুখবর, সুখবর, সুখবর। সুমতো এনার্জি লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলো ইজিবাইক চালকদের জন্য এক দারুণ সুখবর। সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের এই লিথিয়াম ব্যাটারি, যা 2 বছর গ্যারান্টি এবং 3 বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। আরও বিস্তারিত আলোচনা আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই ডেসক্রিপশন চেক করে আপনারা কমেন্ট করবেন। দর্শক মণ্ডলী, আজকে সুমতো এনার্জি ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে হবে। তো আপনারা যারা এখনও লিথিয়াম ব্যাটারি কিনেননি বা কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এক সুখবর। তা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 60 ভোল্ট বিভিন্ন এম্পিয়ারের ব্যাটারি বাজারে চলে এসেছে। যেমন ডিজেডিসি কোম্পানির 142 40 এম্পিয়ার, কেনিয়ার ব্যাটারির 142 এম্পিয়ার, আপনার ডয়েডো কোম্পানির 150 এম্পিয়ার, এরপরে গ্রীন পাওয়ার কোম্পানির 166 এম্পিয়ার, 142 থেকে 166 এম্পিয়ার পর্যন্ত আসছে বাজারে। এর মধ্যে আমরা এম্পিয়ারটা একটু কম করে নিয়ে এসেছি, অর্থাৎ যেন সবাই কিনতে পারে, সবাই যেন নিতে পারে, সবাই যেন লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারে, সারা বাংলাদেশে যেন লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ হয়, এই লক্ষ্যে আমাদের এই ব্যাটারিটাতে আমরা দিয়েছি 60 ভোল্ট 135 এম্পিয়ার, অর্থাৎ 60 ভোল্ট 135 এম্পিয়ার আমাদের এই ব্যাটারিগুলো। এই ব্যাটারি দিয়ে আপনি মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলো। তো এই ব্যাটারি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা হবে। তো এর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ আপনারা যারা এই লিথিয়াম ব্যাটারিগুলো ইউজ করবেন, 1 বছর ইউজ করার পরে যদি আপনি ব্যাটারিটা ফেরত দেন, তাহলে কিন্তু 60% আপনি পেমেন্ট ব্যাক পাবেন। অর্থাৎ আপনি এই ব্যাটারিটা 1 বছর চালানোর পরে আপনি 60% পাবেন, এরপরে 2 বছর পরে আপনি 40% পাবেন, 3 বছর পরে আপনি 25%, 4 বছর পরে 20% এবং সর্বশেষ 5 বছর পরে যদি আমাদেরকে আপনারা এই ব্যাটারিটা দেন, তাহলে 15% কিন্তু আপনারা রিসেল ভ্যালু পেয়ে যাবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা এই লিথিয়াম ব্যাটারি যেন সবাই নিতে পারে, সব অটো চালক ভাইরা যেন এই লিথিয়াম ব্যাটারি নিয়ে চলতে পারে। লিথিয়াম ব্যাটারির সুবিধাটা আপনাদেরকে বলি, এই ব্যাটারিতে কোনো পানি দিতে হয় না, কোনো অ্যাসিড দিতে হয় না, এই অ্যাসিড না দেওয়ার কারণে কিন্তু বডির যে একটা ক্ষয় ক্ষতি, সেই ক্ষতিটা গাড়ির হয় না বা বডি নষ্ট হয় না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে পানির ব্যাটারিগুলো, এগুলো 5টা ব্যাটারির ওয়েট হচ্ছে প্রায় 200 কিলোর মতো, 200 কেজির মতো। তো 200 কেজি ওয়েটটা থাকলে গাড়িটা এমনিতেই অনেক ভার হয়ে যায়। আর আমাদের এই ব্যাটারিটা হচ্ছে হালকা ওজন, অর্থাৎ 50 থেকে 60 কেজির মতো এরকম ওয়েটে একটা ব্যাটারি। অর্থাৎ আপনার যে 5টা ব্যাটারির তার মধ্যে 2 ব্যাটারির যে ওজন, অর্থাৎ দেড় ব্যাটারির যে ওজন, সেরকম ওজন হবে আমাদের এক ব্যাটারি। আর আপনারা পাউডার ব্যাটারি, পানির ব্যাটারি, এই ব্যাটারিগুলো চার্জ করতে আপনাদের যে বিল আসে, কারেন্ট বিল আসে, তার চেয়ে 3 ভাগ করে 1 ভাগ বিল কিন্তু আমাদের এই ব্যাটারিগুলোতে আসবে এবং অতি দ্রুত চার্জ হবে। আপনারা যদি একদিন চার্জ দিতে ভুলেও যান, তারপরেও যদি আপনারা এক দুপুর চালিয়ে আসে কিছুক্ষণ চার্জ দেন, তাহলেই কিন্তু আপনারা চার্জ করে আবার গাড়িটা চালাতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে বোঝাতে পেরেছি যে লিথিয়াম ব্যাটারি যেন সারা বাংলাদেশে সবাই সহজলভ্যভাবে নিতে পারে, এই প্রত্যাশায় আমাদের পথ চলা। তাই সুমতো এনার্জি দিচ্ছে আপনাদেরকে সবচেয়ে কম দামে, অর্থাৎ 60V 135 এম্পিয়ার এই ব্যাটারিটা দিয়ে আপনি 140 থেকে 160 কিলো মাইলেজ পাবেন। তো দাম আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি 1,07,500 টাকা। তো আমাদের সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। আপনারা যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে থাকে, তো আমাদের নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই সুমতো এনার্জি লিথিয়াম ব্যাটারির ডিলার দিচ্ছি। যারা ডিলার নেবেন তারা আমাদের সাথে একান্ত যোগাযোগ করবেন। আর ডিলার নিতে হলে সর্বনিম্ন আপনাকে 3 পিস ব্যাটারি নিতে হবে। দর্শক মণ্ডলী, আশা করছি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। এই সুমতো এনার্জি ইতিমধ্যে আমাদের সারা বাংলাদেশে আমরা ট্রায়াল করেছি, অনেকে চালাচ্ছে, তো অনেক সুন্দর এবং ভালো ব্যাকআপ পাওয়া যাচ্ছে এবং সবাই ভালোই রেসপন্স করছে। তো যাই হোক, যেহেতু আপনার 5 বছর গ্যারান্টি পাচ্ছেনই, অর্থাৎ 2 বছর ডাইরেক্ট গ্যারান্টি এবং 3 বছর ওয়ারেন্টি। এই 2 বছরে আপনার ব্যাটারিতে কোনো প্রবলেম হলে সেই ব্যাটারি ডাইরেক্ট চেঞ্জ করা হবে, অর্থাৎ রিপেয়ার করা হবে না। আর এই 2 বছর পরে যদি আপনারা ব্যাটারিতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন এবং এই সার্ভিসটাও থাকবে সম্পূর্ণরূপে ফ্রি, অর্থাৎ আপনারা ফ্রিতে এই ব্যাটারিটা সার্ভিস করে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের ৫ বছর আর নিশ্চিন্তে এক ব্যাটারি দিয়ে আপনারা আপনাদের গাড়ি চালাতে পারবেন। যেখানে প্রত্যেক বছরে আপনাদেরকে পাউডার ব্যাটারি বা পানির ব্যাটারি চেঞ্জ করতে হয়, ব্যাটারির চার্জ কমে যায়, মাইলেজ কমে যায়। আর আমাদের ব্যাটারি দিয়ে আপনি কিন্তু ১ বছর বা ২ বছরও মাইলেজ কমবে, কিন্তু হালকা অল্প অল্প কিছু কমবে, অর্থাৎ অত বেশি কমবে না। আর আরেকটা সুবিধা হচ্ছে আমাদের এই ব্যাটারিটা আপনি সকালে যখন গাড়ি নিয়ে বের হবেন তখন যে স্পিডটা থাকবে, আপনি যখন গাড়ি বন্ধ করবেন বা গাড়ি নিয়ে বাড়িতে আসবেন সেই সময় কিন্তু স্পিডটা একই থাকবে, অর্থাৎ আপনার গাড়িকে কোনো গাড়ি ওভারটেক করতে পারবে না এত সহজে। দর্শক মণ্ডলী, আশা করছি বুঝতে পেরেছেন। আর যাদের বুঝতে সমস্যা হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন। তো আমাদের ব্যাটারিটা হচ্ছে ৬০ ভোল্ট ১৩৫ এম্পিয়ার, দাম ১,০৭,৫০০ টাকা। এই দাম কিন্তু এটাই নির্দিষ্ট নয়, দাম একটু কমা বাড়া হতে পারে। অর্থাৎ আপনারা আজকে নিলেন ৭,৫০০ টাকা, কালকে আবার ১০,০০০ টাকাও নিতে হতে পারে, আবার ১৫,০০০ টাকা উঠতে পারে। তো যাই হোক, আমরা বিভিন্নভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দাম বাড়লে সেটাও আমরা ভিডিওতে জানিয়ে দেব। আর এই প্রাইসে কতদিন থাকবে সেটাও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। যারা ভিডিও দেখেছেন বা যাদের নেওয়ার ইচ্ছুক, যারা নিতে চান, তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দীর্ঘ প্রায় ৫ থেকে ৭ বছর ধরে এই অনলাইনে আছি। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত আপনারা সাবস্ক্রাইব করছেন এবং আমাকে লাইক কমেন্ট করছেন এবং আমার প্রতিনিয়ত ভিউ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। আপনাদের সহযোগিতায় কিন্তু এমনটা হচ্ছে। এবং অনলাইন থেকে আপনারা বেশিরভাগ আমাকে অর্ডার দিচ্ছেন। তো যাই হোক, আপনারা যারা আমার শোরুমে আসতে চান তারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গোলনা নবাবগঞ্জ বাজার, জলঢাকা, নীলফামারী, রংপুর বিভাগ। রংপুর বিভাগে আসলে আমাদের শোরুমে আমার সাথে দেখা হবে আপনাদের সাথে। এবং আমাদের সারা বাংলাদেশে যে বিভাগীয় পর্যায়ে শোরুম আছে সেখান থেকেও আপনারা এই ব্যাটারিগুলো কালেক্ট করতে পারবেন। আরেকটা সুবিধার কথা আপনাদেরকে বলি, সারা বাংলাদেশে যে আমাদের শোরুম থাকবে, আপনি যেই প্রান্ত থেকে যার কাছ থেকেই ব্যাটারি নেন না কেন, আমাদের কাস্টমার সার্ভিস, আপনি যেই এলাকায় আছেন ওই এলাকার সার্ভিস সেন্টার থেকে আপনি কিন্তু এই সার্ভিস নিতে পারবেন এবং সেখান থেকে আপনি ব্যাটারি রিপ্লেস করতে পারবেন, ব্যাটারি সার্ভিসিং করতে পারবেন। এতে কোনো সমস্যা আপনাদের সমস্যায় পড়তে হবে না।
দর্শক মণ্ডলী, আশা করছি বোঝাতে পেরেছি বা আপনারা বুঝতে পেরেছেন। তো লিথিয়াম ব্যাটারি সম্পর্কে অনেকের ধারণা যে এই ব্যাটারি নষ্ট হওয়ার পরে বাদ হয়ে যায় নাকি, তো এটাও আমরা আপনাদের ধারণাকে ভেঙে দিয়েছি। অর্থাৎ আপনি যদি আপনার ব্যাটারিটা ১ বছর চালার পরে রিটার্ন করেন তাহলে 60% আপনি ব্যাক পাবেন, অর্থাৎ আপনি যে দাম দিয়ে কিনেছেন তার 60% টাকা আপনি ব্যাক পাবেন। যদি ২ বছর পরে দেন তাহলে আপনারা 50% ব্যাক পাবেন। যদি ৩ বছর পরে দেন তাহলে 40%, যদি ৪ বছর পরে দেন তাহলে 25%, আর যদি ৫ বছর চালার পরে এই ব্যাটারিটা আমাদেরকে ব্যাক দেন তারপরেও আপনারা 15% আপনার মূল্য ব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ এই ব্যাটারি নিলে আপনারা নিঃসন্দেহে গাড়ি এবং নিশ্চিন্তে চালাতে পারবেন নির্ভরতায় প্রায় ৫ থেকে ৭ বছরের মতো। অর্থাৎ এই ব্যাটারির লাইফ সাইকেলগুলো হচ্ছে ৪,০০০, প্রায় ১০ থেকে ১২ বছর এই ব্যাটারিগুলোর আয়ু। আর আপনি ৫ থেকে ৭ বছর অনায়াসে চালাতে পারবেন আমাদের এই ব্যাটারিগুলো দিয়ে। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যে গ্রামে গঞ্জে যারা অটো চালায় এরা কিন্তু সচরাচর ১২০ থেকে ১৩০ কিলোর বেশি চালাতে পারে না, কেননা একটা গাড়িতে কিন্তু এতক্ষণ ড্রাইভাররা বসেই থাকতে পারে না। সেক্ষেত্রে আমরা সব দিক দিয়ে খেয়াল করে যেন দাম নাগালের ভিতরে থাকে, সবাই যেন কিনতে পারে এবং সবার লিমিটের মধ্যে যেন থাকে, এই কারণে আমরা সহজলভ্য করে দিয়েছি, দামটা কমিয়ে দিয়েছি যেন সবাই কিনতে পারে, সবাই নিতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। কেননা ১২০ কিলো রাস্তা চালালেই কিন্তু গ্রামে অনেক ইনকাম করা যায়, বা শহরে যারা চালায় তাদের কিন্তু ১২০ কিলো চালাতে হয় না। তারা যে গ্রামের মানুষ ১২০ কিলো চালায় যে ইনকাম করে, শহরের মানুষ কিন্তু ৬০ কিলো ৭০ কিলো চালায় এর চেয়ে বেশি ইনকাম করতে পারে। তো যাই হোক, বাজারে অনেক এম্পিয়ারের ব্যাটারি বের হয়েছে, ১৮০ থেকে ২০০ কিলো মাইলেজের ব্যাটারিও বের হয়েছে, কিন্তু ২০০ কিলো চালার মতো সামর্থ্য আমাদের সেই রকম রাস্তাঘাট বা সেই রকমভাবে এনার্জি হয় না, বা সেরকম ভাড়া কাস্টমাররা পায় না বা অটোওয়ালারা পায় না। কেননা ২০০ কিলো রাস্তাই তো নাই, ২০০ কিলো যাবে কই আর আসবে কই। তো সব মিলে মোটামুটি আমাদের গ্রামে যারা চালায় তারা ১০০ থেকে ১২০ কিলো সর্বোচ্চ বা ১৩০ কিলোর মতো চালাতে পারে। তো আমরা ওই হিসাব করে এই ব্যাটারিগুলো তৈরি করেছি, যাতে একজন অটো চালকের সারাদিন যেন সে ইনকাম করতে পারে এবং চার্জ শেষ করতে পারে এবং তার যে লাইফ সাইকেল সেটা সে কিন্তু পরিপূর্ণভাবে পাবে। এই লাইফ সাইকেলটা পাইলে সে প্রতিনিয়ত এক সাইকেল করে যদি ব্যয় করে তাহলে মোটামুটি 10 বছর এই ব্যাটারিটা অনায়াসে চালাতে পারবে। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।